আজকে আপনাদের সাথে সেদ্ধ আলুর রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুব কম সময়ের মধ্যে ঝটপট করে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, আর সময়টা খুব কম লাগে। হাতে সময় কম থাকলে এইভাবে একবার নিশ্চয়ই বাড়িতে বানিয়ে দেখুন। তার জন্য আমি এইখানে মিডিয়াম সাইজের চারটে আলুকে প্রেসার কুকারে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। প্রেসার কুকারে চারটে থেকে পাঁচটি সিটি দিয়ে নিয়েছি। এরপর আলুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আলুর চোখাটা আমি এখানে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে আগেও আলু সেদ্ধ করে রাখতে পারেন, তারপর টিফিনে ঝটজলদি এটা বাড়িতে বানাতে পারেন। এইখানে আমি আলুর চোখাগুলো এক এক করে সব ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ক্যাপসিকামটাকে ভালো করে আমি কুচিয়ে নেব। আপনারা যদি চান যে ক্যাপসিকাম দেব না, স্কিপ করতে পারেন, কিন্তু ক্যাপসিকাম দিলে তার স্বাদ কিন্তু দুগুণ বেড়ে যাবে। যেভাবে আমি রান্না করছি একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখুন। এটা পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে, আর খুব কম সময়ের মধ্যে একটা নিরামিষ রেসিপি তৈরি হয়ে যাবে, আর টিফিনের জন্য পারফেক্ট রেসিপি। এভাবে লম্বা লম্বা করে ডুমো ডুমো করে ক্যাপসিকামটা কাটবো, খুব একটা ছোট করে কাটবো না আর বড় করেও কাটবো না, মিডিয়াম সাইজের ক্যাপসিকামগুলো আমি কেটে নিচ্ছি এক এক করে। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর এরপর একটা মশলা তৈরি করব, তার জন্য আমি এক চামচ তিল নিয়ে নিয়েছি, সাদা তিল, আর সাত আটটা কাজু। এরপর দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা নিয়ে একটু সামান্য জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করব। আপনারা যদি চান যে কাজুটা স্কিপ করব বা তিলটা স্কিপ করব, সেক্ষেত্রে কিন্তু আপনারা করতে পারেন, কিন্তু দুটোর মধ্যে যে কোনো একটা দিলেও হবে। এরপর একটা গ্যাসে কড়াই চাপিয়ে তার মধ্যে তিন চামচ সর্ষের তেল দিয়ে ক্যাপসিকামগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামগুলো অ্যাড করে দেবো। ক্যাপসিকামটাকে আমাদেরকে খুব একটা ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু দু তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করব, যাতে একটু ক্যাপসিকামটা নরম হয়ে গেলেই হবে। দেখুন এখানে আমার ক্যাপসিকামটা খুব ভালোভাবে হয়ে গেছে। আমি এক এক করে ক্যাপসিকাম ভাজাগুলো সব আমি তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে আপনারা, আমি আর তেল অ্যাড করিনি, আপনারা চাইলে যদি কম হয় তো সেক্ষেত্রে তেল অ্যাড করতে পারেন, কিন্তু আমি ওই তেলের মধ্যে ছোট চামচে এক চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা দারচিনি, সাত আটটা গোটা গোলমরিচ দিয়ে আলুগুলোকে ভালো করে যে সেদ্ধ আলুটা ছিল সেটাকে আমি একটু চাকুর সাহায্যে একটু কেটে নিয়েছি। আপনারা চাইলে হাতের সাহায্য ম্যাশ করে পরে দিতে পারেন, যাতে একটু আলুটা গোটা গোটা থাকে, সেভাবেই আপনারা করবেন। এবারে আমি হাই ফ্লেমে ভালো করে আলুটাকে তিন থেকে চার মিনিট আলুটাকে ভালো করে আমরা হাই ফ্লেমে ভেজে নেব। এখানে তো আলুটাকে আমার সেদ্ধ করার প্রয়োজন নেই, যেহেতু আমার আলুটা সেদ্ধ আছে। দেখুন এখানে আমার তিন চার মিনিট হাই ফ্লেমে ভালো করে ভাজা হয়ে গেছে। আর একটু আলুর ওর কালারটাও চেঞ্জ হয়েছে, একটু লাল লাল হয়ে এসছে। এরপর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম কাজু, তিল, কাঁচা লঙ্কা, আদা, সে পেস্টটা অ্যাড করে দেবো। আর মিক্সি বাটিতে একটু সামান্য জল দিয়ে সেখানেও অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করব। এখানে কিন্তু আমি লো মিডিয়ামে করেছি। ভালো করে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এই তরকারিটাতে একটা এমন মশলা দেবো যাতে তার স্বাদ আরও দুগুণ বেড়ে যায়। তার জন্য এক এক করে মশলাগুলো অ্যাড করছি, যেমন এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো, আর লবণটা নিজেদের মতন আন্দাজ করে। এই তরকারির স্বাদ বাড়াবার জন্য আমি এখানে গোটা গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি। আপনারা কিন্তু অবশ্যই গোলমরিচ গুঁড়োটা অ্যাড করবেন, তবেই তরকারির স্বাদটা বেশি ভালো হবে। এরপর ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটাকে অনেকে বলে থাকে নিরামিষ আলু মরিচের রেসিপি, তাই কিন্তু এই গোলমরিচ গুঁড়োটা আপনাদেরকে কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে, তবে স্বাদটা তার আসবে। এরপর আমি এখানে সামান্য একটু জল দিয়ে দেবো, খুব একটা বেশি জল দেবো না, যেহেতু আলুটা আমাদের সেদ্ধই আছে, সামান্য একটু জল দেবো। আর আপনারা যদি চান যে না জল দেবো না, একটু মাখা মাখা করবো, তো সেই ক্ষেত্রে আপনারা জলটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি এখানে একটু ঝোল ঝোল রাখবো, তাই একটু জল সামান্য দিয়েছি। এরপর ভালো করে নাড়াচাড়া করার পর লো মিডিয়ামে আমি এখানে দই অ্যাড করব। লো মিডিয়ামে আমি এখানে ছোট কাপে এক কাপ দই অ্যাড করছি। দইটা খুব একটা টক নয়। আর দইটা অ্যাড করে ভালো করে আমাদের ক্রমশ নাড়াচাড়া করতে হবে, কারণ দই অ্যাড করার পর সঙ্গে সঙ্গে ফেটে যাওয়ার চান্স থাকে। আমার এখানে খুব ভালো করে দইটা মিশে গেছে, তাই আমি বেশিক্ষণ না, দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট পর আমি এখানে ক্যাপসিকাম আম আর ধনে পাতা কুচি, একটু গরম মশলা দিয়েছিলাম, আপনাদেরকে সেটা দেখাতে পারলাম না, তার জন্য অনেক দুঃখিত আমি। এরপর ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে রেসিপিটা আমার তৈরি হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, আমি এখানে একটু কসুরি মেথিও অ্যাড করেছিলাম আর ধনে পাতাও অ্যাড করেছিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর এভাবে আমার পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ। একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন।